জাস্ট এরকম করে ফু দিয়ে উড়িয়ে দিন, এরকম করে ঝেড়ে। এবার আসছে সব থেকে বড় অ্যালিগেশন। এই অ্যালিগেশনটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। শ্রীকৃষ্ণ অর্জুনকে এই সমস্ত মহাজ্ঞানগুলো দিয়েছিলেন তার একটাই বিনিময় এবং তার একটাই শর্ত, মানুষের স্বার্থে আঘাত লাগলে মানুষ কৃষ্ণকেও কংস প্রমাণিত করে দেয়। এনকোয়ারি অ্যান্ড কনসালটেশন দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। যদি এনকোয়ারি থাকে তাহলে আপনি আমার কাছে টাকা খরচা কেন করবেন? যদি মূল্য মানুষ না দেয় তাহলে অত্যন্ত দামি জিনিসও মানুষের কাছে ফালতু জিনিস হয়ে যেতে পারে। বাকিরা সারা জীবন ওই হা কেষ্ট হা কেষ্ট হা কেষ্ট করে ঘুরে বেড়ায়, জীবনে কোনোদিন কৃষ্ণ না দেখাও পায়, না উপলব্ধি করতে পারে, না বুঝতেও পারে। যে শেষ জীবনে আমার জীবন পুরোপুরি বৃথা। বিষয়টা হচ্ছে এটাই যে মানুষের স্বার্থ প্রচণ্ড ছোট, অতি ক্ষুদ্র হয় মানুষের স্বার্থ। আর এই স্বার্থে যখন মানুষের ঘা লাগে তখন মানুষ সেটাকে সহ্য করতে পারে না। এমনকি এরকমও হয় যে যেটাকে যাচাই বাছাই করে মানুষ বেছে নিয়েছিল, সঠিক বলে মেনে নিয়েছিল, সেটাকেও পর্যন্ত ভুল প্রমাণিত করতে বিন্দুমাত্র সময় নেয় না যখন মানুষের স্বার্থে আঘাত লাগে। স্বার্থ হচ্ছে মানুষের এতটাই ক্ষুদ্র। সৌমিত্র চট্টোপাধ্যায় ভারতীয় সিনেমার এক মহান তারকা, তাই তিনি যখন যৌবন অবস্থায় ছিলেন তখন তিনি তার একটা সিনেমার গানে একটা গান এরকম গেয়েছিলেন, মানে উনি লিফট দিয়েছিলেন বেসিক্যালি কোন এক সিনেমার ওনার গান, যে খিড়কি থেকে সিংহদুয়ার এই তোমাদের পৃথিবী, এর বাইরে জগৎ আছে তোমরা মানো না, তোমরা জানো না। অর্থাৎ খিড়কি থেকে সিংহদুয়ার এইটুকুই হচ্ছে মানুষের পৃথিবী। অর্থাৎ মানুষ তার স্বার্থ ছাড়া কোনো কিছু দেখতে পায় না এবং স্বার্থ ছাড়া চলতে পারে না, রাইট? আপনি যখন কোনো ভালো কাজ করতে যাবেন, যে কোনো উন্নত কাজ করতে যাবেন যেটাতে মানুষ, দেশ, রাষ্ট্র, সমাজের উন্নতি হয়, তখনও কিন্তু এরকম প্রচুর স্বার্থে অন্ধ মানুষ আপনাকে এসে তীব্র প্রশ্ন করবে, ধারালো প্রশ্ন করবে, আপনাকে জর্জরিত করে দেবে। কিন্তু সেই রকম পরিস্থিতিতে আপনি কিভাবে সেই পরিস্থিতি থেকে বেরোবেন, বেসিক্যালি আজকে সেই জিনিসটা নিয়ে আলোচনা করতে চলেছি। কারণ এই ঘটনা যে আমার সাথে ঘটেছে। বেশ কিছু তীব্র, বেশ কিছু ধারালো প্রশ্ন আমার দিকে এসছে, তার থেকেই বিশেষ কিছু প্রশ্ন আপনাদেরকে আমি দেখাবো এখানে, যার থেকে আপনারা বুঝতে পারবেন যে মানুষের স্বার্থ কতটা ছোট হতে পারে, কীরকমভাবে মানুষ তার স্বার্থ ছাড়া অন্য কিছু ভাবতে পারে না, এবং এই সমস্ত জিনিসগুলোতে যদি আপনি আটকে যান তাহলে আপনার কাজ ব্যর্থ হয়ে যাবে। কাজ হচ্ছে সবার আগে, কর্ম সবার উপরে, রাইট? তার এগেনস্টে মানুষের এই সমস্ত স্বার্থগুলো বিন্দুমাত্র না, কিচ্ছু না, জাস্ট এরকম করে ফু দিয়ে উড়িয়ে দিন, এরকম করে ঝেড়ে খাট থেকে নামিয়ে দিন, মাথায় যেন না ওঠে। এইটা জানা অত্যন্ত প্রয়োজন, এটা বোঝা অত্যন্ত প্রয়োজন, এটাকে উপলব্ধি করা অত্যন্ত প্রয়োজন এবং সর্বোপরি এটাকে জীবনে প্রয়োগ করা অত্যন্ত প্রয়োজন।
মেন সমস্যা হচ্ছে এইটাই যে আমি কিছুদিন আগে শুরু করেছি পেড পার্সোনাল কনসালটেশন। সমস্যাটা সেটা নিয়ে। প্রশ্ন হচ্ছে এইটাই যে আমরা প্রশ্ন করি বলেই তো আপনি video বানাতে পারেন, আর আপনি পার্সোনাল কনসালটেশন শুরু করে দিলেন। আমরা প্রশ্ন না করলে আপনি তো video বানাতেই পারবেন না। আর তাছাড়া আপনার পার্সোনাল কনসালটেশনের video গুলো তো আপনি ইউটিউবে আপলোড করে দিচ্ছেন, আমরা তো ওখান থেকেই দেখে নিচ্ছি। বেসিক্যালি এনার বক্তব্য হচ্ছে যে আমার কাছে পেড পার্সোনাল কনসালটেশন ইনি বা এনার মতো মানুষরা কেন নিতে যাবেন? অতি ক্ষুদ্র চিন্তা ভাবনা। ইনি ভাবছেন যে ইনি প্রশ্ন করেন বা এনার মতো ব্যক্তিরা আমাকে প্রশ্ন করেন বলেই আমি video গুলো বানাতে পারি। সম্পূর্ণ ভুল ধারণা, সম্পূর্ণ ভুল ধারণা। আমি প্রশ্নগুলো মানুষকে করার সুযোগ করে দিয়েছি যাতে মানুষ তাদের সমস্যাগুলো আমার কাছে জানাতে পারে। video বানানোর জন্য আমার প্রশ্নের কোনো প্রয়োজন নেই, কারণ ভগবদ্গীতায় সাতশোটা শ্লোক আছে। এক একটা শ্লোককে আমি দশ রকমভাবে ব্যাখ্যা করতে পারি। অর্থাৎ চাইলে আমি সাত হাজার video আপলোড করতে পারি শুধু ভগবদ্গীতার উপর বেস করেই, রাইট? এখনও তো আমি রামায়ণ ধরিনি, মহাভারত ধরিনি, উপনিষদ ধরিনি, আমার নিজের লাইফের এক্সপিরিয়েন্স ধরিনি, বা আশেপাশে যে সমস্ত লাইফ এক্সপিরিয়েন্সগুলো দেখেছি অন্যান্য মানুষের সঙ্গে ঘটতে সেগুলো ধরিনি। তো এটা ভুল ধারণা যে আমাকে প্রশ্ন করা হয় বলেই আমি video বানাতে পারি। It's not like that. বাকি রইল আমার এই সমস্ত কনসালটেশন যেগুলো করি সেগুলো আপলোড করার কথা। জানিয়ে রাখি যে এখনো পর্যন্ত প্রায় পঁয়ত্রিশ চল্লিশটা মতো কনসালটেশন আমার হয়ে গেছে অলরেডি। আপলোড কতগুলো করেছি, দুটো কি তিনটে বোধহয়, এবং সেইগুলো হচ্ছে মাত্র টোয়েন্টি পার্সেন্ট কি twenty five percent, not more than that. এবার ব্যাপার হচ্ছে কোন কুড়ি পঁচিশ পার্সেন্ট, এই যে আমি আলোচনা করছি, যে কোনো video আমার খুলে দেখে নেবেন, যে কোনো video তে আমি যে সমস্ত বিষয়বস্তুগুলো নিয়ে আলোচনা করেছি সেই আলোচনার পরিপ্রেক্ষিতে কমেন্ট সেকশনে যে সমস্ত কোয়েশ্চেনগুলো আসে সেই সমস্ত কোয়েশ্চেনগুলো কিন্তু ওই ব্যক্তি করেন, যেগুলো আমার video কমেন্ট সেকশনে পাওয়া যায়, সেইগুলো আপলোড করা হয় না। তাহলে পার্সোনাল কনসালটেশনের মানেটা কি রইল? যে ব্যক্তি আমাকে পে করেছে, রাইট, তার সেই দামের মূল্য আমি কি রাখলাম তাহলে? বুঝতে পারছি তো? এটা এরকম টাইপের মোটেই না যে আমি সমস্তটা আপলোড করে দিচ্ছি। দেখে হয়তো মনে হচ্ছে সমস্তটা আপলোড করছি, বাট অ্যাকচুয়ালি নয় এটা। তাহলে এবার প্রশ্ন হচ্ছে যে এই সমস্ত পার্সোনাল কনসালটেশনগুলো আমি স্টার্ট করলাম কেন? এর আগে তো আমি মানুষকে ইন্ডিভিজুয়ালি ম্যাক্সিমাম সময় হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিতাম, তাহলে এই এটাকে চার্জেবল করে দিলাম কেন আমি? দেখুন, ব্যাপার হচ্ছে কাজের মধ্যে স্বচ্ছতা রাখা দরকার। আমি এটা কখনো ভাবতে পারিনি যে আমার চ্যানেল আজ যে জায়গাতেই বা রয়েছে, হ্যাঁ অন্যান্য অনেক আলতু ফালতু চ্যানেল রয়েছে তার তুলনায় খুবই ছোট, বাট যে সমস্ত বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করি এই ক্যাটাগরিতে এত তাড়াতাড়ি চ্যানেলটা এই জায়গায় পৌঁছে যাবে এটা আমি ভাবতেই পারিনি। আমি ভাবতে পারিনি যে মানুষ এতটা পছন্দ করবে, তার জন্য আমি সত্যিই মানুষের কাছে কৃতজ্ঞ। তো আমার এটা ধারণা বাইরে ছিল। তো যতক্ষণ পর্যন্ত চ্যানেল ছোট ছিল ততক্ষণ পর্যন্ত আমি মানুষের ব্যক্তিগত প্রশ্নগুলোকে আমাকে যে হোয়াটসঅ্যাপে করা হতো সেগুলো আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে রিপ্লাই দিতাম ভয়েস মেসেজে।
কিন্তু সেই নাম্বারটা যদি দিনে ষাট সত্তরে পৌঁছে যায় তাহলে কোনো মানুষের পক্ষেই সম্ভব নয়, আমার পক্ষেও সম্ভব নয়। আমি নিজেই video তে বলি যে ডিসক্রিমিনেশন করা ঠিক নয়, কিন্তু আদতে আমি কি করছিলাম? তার মানে আমি তো আপনার ডিসক্রিমিনেট করছিলাম, অর্থাৎ কিছু ব্যক্তিকে আমি রিপ্লাই দিচ্ছি, কিছু ব্যক্তি আমার কাছ থেকে রিপ্লাই পাচ্ছে না। সো এই ডিসক্রিমিনেশনটাকে বন্ধ করার জন্য আমাকে এটা করতে হয়েছে। যদি আমি আমার স্বার্থের কথা ভাবতাম তাহলে সেটা আমি আরামসে ওই বাজারের মূল্য অনুযায়ী দেড় দু হাজার রাখতেই পারতাম। তাহলে প্রশ্ন হচ্ছে, যারা আমাকে হোয়াটসঅ্যাপে অ্যাপ্রোচ করে প্রশ্ন নিয়ে, আমি কি সবাইকে বলি যে আমার কাছে পার্সোনাল কনসালটেশন নিতেই হবে তাছাড়া আমি উত্তর দেবো না? এটা কখনোই নয়। দেখুন, আপনাকে একটা রিপ্লাই দেখাচ্ছি। এক ব্যক্তি আমাকে প্রশ্ন করেছিলেন ভয়েস মেসেজের মাধ্যমে, আমি তাকে কি রিপ্লাই দিয়েছি? আমি তাকে এখানে পরিষ্কার লিখেছি যে আপনি যে বিষয় নিয়ে জানতে চেয়েছেন, উনি বেসিক্যালি মেডিটেশন নিয়ে জানতে চেয়েছিলেন। তো আমি কি বলেছি, এই বিষয় নিয়ে অলরেডি আমি দুটো video বানিয়ে রেখেছি, আপনি চাইলে সেই ভিডিওগুলো আমার চ্যানেলে দেখতে পারেন গিয়ে, এবং তারপরেও যদি কোনো সমস্যা থাকে তখন আপনি আমার সাথে পার্সোনাল কনসালটেশন সেশন বুক করতে পারেন। বোঝা যাচ্ছে এখান থেকে? এটা নয় যে আমাকে যেই প্রশ্ন করবে তাকে আমি ক্যাপ করে দেবো, এই তো পেয়েছি মাছ ধরেছি আবার। <laughs> এ সমস্ত অন্য কেউ করতে পারে, আমার দ্বারা এই সমস্ত হয় না, রাইট? তো এই সমস্ত অ্যালিগেশনগুলো লাগানোর আগে ভেবে চিন্তে লাগানো উচিত। এবার আসছে সব থেকে বড় অ্যালিগেশন। এই অ্যালিগেশনটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আপনি আগে ভালো ছিলেন, একটা কথা, মানুষকে টাকা দিয়ে সাহায্য না করতে পারেন অন্তত কথা দিয়ে সাহায্য করা উচিত বলে আমি মনে করি মানুষ হিসাবে। শ্রীকৃষ্ণ অর্জুনকে অনেক উপদেশ দিয়েছিলেন, কোনো কিছুর বিনিময়ে নয়। সবাই দেখছি কংস হয়ে উঠেছে। বলেছিলাম না যে মানুষের স্বার্থে যখন আঘাত লেগেছে, ভালোকে খারাপ প্রমাণিত করতে বা ভগবানকে দৈত্য প্রমাণিত করতে এক সেকেন্ড সময় নেয় না। দেখুন এখানে তার প্রমাণ। কোথায় যে কৃষ্ণের দেখা পায় কৌশিক, আপনি মানুষের পাশে কৃষ্ণ হয়ে দাঁড়াতে পারলেন না। কত বড় ভুল ধারণা। কি বলেছে যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে অনেক উপদেশ দিয়েছিলেন এবং সেটা কোনো কিছু বিনিময় নয়। কমপ্লিট ভুল ধারণা, পুরোপুরি ভুল ধারণা। এখানে সম্পূর্ণ বিনিময় ছিল। শ্রীকৃষ্ণ অর্জুনকে এই সমস্ত মহাজ্ঞানগুলো দিয়েছিলেন তার একটাই বিনিময় এবং তার একটাই শর্ত, সেটা হচ্ছে অর্জুন ধর্মের রক্ষা করবে, তাছাড়া নয়। তাছাড়া শ্রীকৃষ্ণ অন্য কাউকে এই গীতার জ্ঞান দিতে পারত। এবং এই গীতাতে পরিষ্কারভাবে মেনশন করা আছে যে ভগবদ গীতা সবার জন্য নয়, <laughs> রাইট? তো এই হচ্ছে মানুষের স্বার্থ। বাকি রইল আমার মানুষের পাশে কৃষ্ণ হয়ে দাঁড়ানো। ক্ষমা করবেন, এর আগে আমাকে অনেক মানুষ এইরকম উপাধিতে ভূষিত করার চেষ্টা করেছেন, কিন্তু যতবার চেষ্টা করা হয়েছে আমি ততবার নারাজ, ততবার আমি নাকচ করে দিয়েছি। আমি বারবার বলেছি আমি আর পাঁচজনের মতো সাধারণ এক ব্যক্তি। আমি যে জিনিসগুলো নিয়ে আলোচনা করি, কোনো মানুষ যদি ভগবদ গীতা সঠিক অর্থ বুঝতে পারে, কোট আনকোট সঠিক অর্থ, তাহলে সে হয়তো আমার থেকে আরো বেটার আলোচনা করতে পারে। এটা এর মধ্যে কোনো রকম কোনো সন্দেহ নেই। এখন এই ব্যক্তি আমাকে কংস প্রমাণ করার কেন চেষ্টা করছে দেখুন, এনার আগের মেসেজে পরিষ্কার বোঝা যাবে।
উনি আগে কি লিখছেন আমাকে, আমি অনেক সমস্যায় আছি, একটু পার্সোনাল। আমি কি বললাম, আপনি আপনার প্রবলেম জানিয়ে রাখতে পারেন বা ইচ্ছে হলে পার্সোনাল কনসালটেশনের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। উনি কি বলছেন, না আপনি ফোন করতে পারবেন আমাকে একবার। আমি কি লিখলাম, পার্সোনাল কনসালটেশন অ্যাপয়েন্টমেন্ট না থাকলে আমি কল করি না। কি বলছেন উনি, যে সমস্যাটা একটু পার্সোনাল, অর্থাৎ ব্যক্তিগত সমস্যা। তাহলে ওনার ব্যক্তিগত সমস্যার জন্য আমাকে সময় নষ্ট করে ওনাকে ফোন করতে হবে ওনাকে হেল্প করার জন্য। কি বোঝা যাচ্ছে এখান থেকে, যে সম্পূর্ণ স্বার্থ, এই স্বার্থে আঘাত লেগেছে, তার জন্যে সে আমাকে কংস পর্যন্ত উপাধি দিয়ে দিল। আমার কোনো আপত্তি নেই, আমাকে কেউ কৃষ্ণ বললো, কে কংস বললো, কে অন্য কিছু বললো, আমার তাতে বিন্দুমাত্র কিছু যায় আসে না। কারণ আমি এর আগেও video তে বহুবার ডিক্লিয়ার করে দিয়েছি, না আমি কারো সম্মান গায়ে মাখি, না কারো তিরস্কার। আমি জানি আমি কি, আমি জানি আমি কি করছি, that's it. আর এইটাই আমি মানুষকে বারবার বলি যে আত্মজ্ঞান, consciousness, নিজের চেতনাকে ডেভেলপ করুন, তারপরে কে কি বলছে কিচ্ছু যায় আসে না। যদি আত্মজ্ঞান থাকে, যদি consciousness মানুষের ডেভেলপ থাকে, তাহলে এই সমস্ত কিছুই যায় আসে না। ওই যে বলে হিন্দিতে একটা গান আছে, কুছ তো লোগ কহেঙ্গে লোগো কা কাম হ্যায় ক্যার, লোগো কা কাম হ্যায় কেহনা, সরি, ছোড়ো বেকার কি বাতে বিত না যায় রহনা। এইটাই হচ্ছে সমস্যা। মানুষের স্বার্থে আঘাত লাগলে মানুষ কৃষ্ণকেও কংস প্রমাণিত করে দেয়। এই কিছুদিন আগেই পর্যন্ত চলছিল বোধহয় একটা কন্ট্রোভার্সি আমাদের এই সো কল্ড কি যেন কীর্তন সমাজের মধ্যে, যে কৃষ্ণ নাকি অসুর। এই ভদ্রমহিলা বলেছেন যে কোথায় যে পাই কৃষ্ণকে। যদি সঠিকভাবে ধর্মের জ্ঞান থাকতো এবং সঠিকভাবে কেউ পরমাত্মাকে উপলব্ধি করার ক্ষমতা রাখে বা একটু বোধ বুদ্ধিও থাকে, তাহলেই সে বুঝতে পারে। এত কিছু খাটাখাটনি করার দরকার নেই। এটা আমার কথা নয়, এটা ভক্ত প্রহ্লাদের কথা। কি বলছে ভক্ত প্রহ্লাদ? যত্র তত্র সর্বত্র, অর্থাৎ কৃষ্ণকে কোথায় পাওয়া যাবে? সর্বত্র। আমার এই মাইকের মধ্যে আছে, আপনি যে ডিভাইসে আমার video দেখছেন সেখানেও আছে, আপনার মধ্যেও কৃষ্ণ আছে, আমার মধ্যেও কৃষ্ণ আছে, প্রত্যেক জীব জগৎ জড় সমস্ত কিছুর মধ্যে কৃষ্ণ আছেন। তাকে উপলব্ধি করতে হবে। কৃষ্ণকে কখনো ভগবান ভেবে যদি আপনি মন্দিরের মধ্যে খুঁজতে যান, রাইট, এর থেকে বড় জিনিস, মানে এর থেকে বড় বোকামির জিনিস আর কিছু হতে পারে না। এটা হচ্ছে সব থেকে মহা বোকামি। কেন যায় মানুষ খুঁজতে? কারণ ওই যে স্বার্থ, আমাকে কাজ করতে হবে না, কোনো কর্ম করতে হবে না, আমি শুধু ওখানে গিয়ে কিছু চাইবো জোরহাত করে, হ্যাঁ, কেউ একজন থাকবে ওখানে কৃষ্ণের মতো দেখতে, মাথায় পেখম গোজা, ময়ূরে পালক নিয়ে, কোমরে বাঁশি গোজা, এমনি করে তথাস্তু করবে, হাত থেকে কিছু একটা বেরোবে, রশ্মি, আগুন, এবং আমার করুণা হয়ে যাবে, আমার মঙ্গল হয়ে যাবে।
ঠেঙ্গা না আজ পর্যন্ত এরকম কখনো হয়েছে, না আজ হচ্ছে, আর না ভবিষ্যতে কোনোদিন হবে। ধর্মের জ্ঞান বুঝতে হলে, ধর্মকে ধর্মকে সঠিকভাবে বুঝতে হলে, বা আমাদের স্ক্রিপচার্সগুলো, আসল স্ক্রিপচার্সের কথা বলছি আমি, হ্যাঁ, আমি কোনো পুরাণের কথা বলছি না, আমি গীতার কথা বলছি, আমি উপনিষদের কথা বলছি। তো এইগুলোকে বুঝতে হলে বুঝতে হবে যে এর মধ্যে কি বোঝানো রয়েছে, তত্ত্বগুলো কি বোঝানো রয়েছে সংকেতের মাধ্যমে, এইটা বোঝা অত্যন্ত প্রয়োজন। তাছাড়া কৃষ্ণকে সারা জীবনেও খুঁজে পাওয়া যাবে না, কিছুতেই সম্ভব নয়। ছিল নিজের মধ্যেই, কিন্তু কোথাও খুঁজে পেলাম না। হিন্দিতে আবার একটা কথা আছে এরকম টাইপের, যে বাগাল মে ছোড়া শহর মে ঢিন্ডোরা। তার মানে কৃষ্ণ আছে নিজের মধ্যেই আর সে খুঁজে বেড়াচ্ছে সব জায়গাতে। একবার যদি ভক্ত প্রহ্লাদের কথা মেনে নিত বা শুনে নিত, তাহলে এই সমস্ত প্রশ্ন বুঝতেই হতো না। যত্র তত্র সর্বত্র, সব জায়গাতে, এখানে ওখানে সব জায়গাতে। আমার এই পার্সোনাল কনসালটেশন সংক্রান্ত মানুষের মধ্যে আরও কিছু ভুল ধারণা রয়েছে, যেমন তার থেকে একটা স্যাম্পল কোশ্চেন আমি দেখাচ্ছি। এখানে এক ব্যক্তি আমাকে লিখছেন যে I have few questions regarding my rebirth and past life and many more, will take an appointment soon, thanks. অনেকগুলো প্রশ্ন রয়েছে। দেখুন, আপনাকে বুঝতে হবে যে কনসালটেশন মানেটা কি। কনসালটেশন মানে পরামর্শ, প্রশ্নের উত্তর দেওয়া নয়, এনকোয়ারি নয়। এনকোয়ারি অ্যান্ড কনসালটেশন দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। যদি এনকোয়ারি থাকে তাহলে আপনি আমার কাছে টাকা খরচা কেন করবেন? কি জন্য করতে যাবেন যদি আপনার এনকোয়ারি থাকে? যদি এনকোয়ারি থাকে তাহলে আপনি গুগলের কাছে যান, আপনি চ্যাট জিপিটির কাছে যান, আপনি এআই এর কাছে যান, তারা আপনাকে আপনার প্রশ্নের উত্তর দিয়ে দেবে। এগুলোকে বলে এনকোয়ারি। এগুলো ফ্রি অফ কস্টে পাওয়া যায়। কেন পয়সা খরচা করতে যাবেন আমার জন্য বা আমার কাছে কথা বলার জন্য যদি এনকোয়ারি থাকে? যদি বোঝার থাকে, যদি পরামর্শ নেওয়ার থাকে, যদি উপলব্ধি করার থাকে, যদি কনসেপ্ট ক্লিয়ার করার থাকে, তাহলে আপনি পার্সোনাল কনসালটেশন সেশন বুক করুন। না ছাড়া যদি এনকোয়ারি থাকে তাহলে ওই সমস্ত জায়গায় যান যেগুলো নাম বললাম, ফ্রিতে পেয়ে যাবেন। কিন্তু সেখানে আপনাকে বুঝিয়ে দেবে না, আপনাকে উত্তর দিয়ে দেবে। এবার আপনি যদি সেই উত্তরে সন্তুষ্ট থাকেন তাহলে ওয়েল অ্যান্ড গুড, যদি বুঝতে পারছেন সেই উত্তর থেকে তাহলে ভেরি গুড। আমার কথা শোনার বা মানার কোনো প্রয়োজন নেই। হতেই পারে যে আমি আমার বেনিফিটের জন্য ভুল বলছি বা মিথ্যে বলছি। আমার কাছে যারা পার্সোনাল কনসালটেশন নিয়েছেন তারা কি বলছেন সেটা শুনুন। আপনার ডাউট যা ছিল সেগুলো ক্লিয়ার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার হয়েছে।
এরকম তো মনে হচ্ছে না যে পাঁচশো টাকা জলে গেল?
হ্যাঁ। না না, একদমই না, একদমই না, কখনোই না।
তো কি মনে হচ্ছে, আমি video তে যেরকম করে বোঝাই সামনাসামনি কথা বলে তার থেকে বেটার কিছু বোঝা যাচ্ছে, নাকি সেই রকমই, নাকি তার থেকেও কম?
না না, আপনি পার্সোনাল কনসাল্টিং করে আরো বেশি ভালোভাবে একদম নিজের মতন করে বুঝিয়েছেন। যে জায়গাটা হয়তো আমরা এরা নিজেদের মতন করে আমরা বুঝতে পারি না, ওই যে আমি বললাম একটু আগে যে আমরা মনে করি এইটা আমার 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 জিনিসটা, তখন আমরা ভাবি সেটা আমরা বাইরে থেকে বেরিয়ে না আসলে আমরা বুঝতে পারি না।
Right right.
আপনি ভালোভাবে বুঝিয়েছেন।
Thank you, thank you so much, thank you, thank you.
Thank you.
তো বোঝাতে পারছি ব্যাপারটা, মানে পার্থক্যটা কোথায় যে এনকোয়ারি অ্যান্ড কনসালটেশনের মধ্যে। আরও একটা জিনিস বোঝার আছে, এইটা দেখুন তাহলে বুঝতে পারবেন।
স্যার, জিনিসটা কেমন একটা ম্যাজিকের মতো মনে হচ্ছে, কারণ আপনাকে যখন আমি হোয়াটসঅ্যাপের আগে প্রশ্ন করেছিলাম তখন আপনি আমাকে যে উত্তরগুলো দিয়েছিলেন প্রায় মোটামুটি একই। হ্যাঁ, উদাহরণগুলো আলাদা ছিল, আপনি video তেও দু একটা বলেছেন এই জিনিসগুলো, সেখানেও আলাদা উদাহরণ ছিল, কিন্তু এখন আরো অনেক ভালোভাবে বুঝতে পারছি, অনেক বেটার ভাবে বুঝতে পারছি। এটা কি স্যার আপনার সঙ্গে সামনাসামনি কথা বলছি সেই জন্য?
আংশিক সত্যি এটা, সামনাসামনি কথা বলা হচ্ছে বা সামনাসামনি কনভারসেশন হচ্ছে সেই জন্য, সেটা তো আংশিক সত্যি। কিন্তু এর থেকেও বড় সত্যি কি জানেন? এর থেকেও বড় সত্যি হচ্ছে এইটা যে এটার জন্য ওই ব্যক্তি পে করেছেন, ওনাকে একটা মূল্য দিতে হয়েছে। এই যে বললাম মূল্য দেওয়া, সামান্য একটা জলের এক্সাম্পল ধরুন, আমরা বাড়িতে যে সমস্ত জলগুলো খাই, বাজারে যে সমস্ত প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারগুলো থাকে, যেমন কিনলে বা বিসলেরি, সেম জিনিস কিন্তু, সব আরও ওয়াটার, কোনো পার্থক্য নেই। মানুষ অনেকেই ভাবে এগুলো যে মিনারেল ওয়াটার, মিনারেল ওয়াটার অন্য জিনিস, এগুলো সাধারণত দেড় দুশো আড়াইশো টাকা থেকে স্টার্ট হয় এক লিটার জলের দাম। তো বাজারে যেগুলো কুড়ি টাকায় পাওয়া যায় আমাদের পশ্চিমবঙ্গে বা ভারতে, কিনলে বা বিসলেরি যেগুলো, সেগুলো তো আরও ওয়াটার, প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার। তো বাড়ির আরও ওয়াটার আর ওই জলের মধ্যে কোনো পার্থক্য নেই। কিন্তু এবার দেখুন, যেহেতু ওই বাজারের জলটা মানে বিসলেরি বা কিনলেটা কিনতে হয়েছে, কুড়ি টাকা খরচা করতে হয়েছে, তার জন্য একটা মূল্য দিতে হয়েছে, সেই জলটা কিন্তু মানুষ শুধুমাত্র খাওয়ার কাজেই লাগায়, আর কোনো কাজে লাগায় না, এমনকি হাত মুখ পর্যন্ত ধুতে চায় না প্রচণ্ড সমস্যায় না পড়লে। জলটা পুরনো হলেও কিন্তু মানুষ খেয়ে শেষ করে দেয়। আর ওই একই জল বাড়িতে যেটা রয়েছে, বাড়ির আরও ওয়াটার, দেখুন মানুষ কিভাবে অপচয় করে, হাত ধুয়ে নি, পা ধুয়ে নিচ্ছে, এটা সকালের জল ফেলে দিচ্ছে, এর কালকের জল ফেলে দিচ্ছে, রাইট? এইটা হচ্ছে পার্থক্য। জিনিস একই, কিন্তু একটার জন্য মূল্য দিতে হয়েছে আর একটার জন্য মূল্য দিতে হয়নি। এটাই হচ্ছে পার্থক্য। এই যে বলছেন এই ব্যক্তি যেটা বললেন যে অনেক বেটারভাবে বুঝতে পারছি, যে আমি হোয়াটসঅ্যাপে যেরকমভাবে ওনাকে রিপ্লাই দিয়ে বুঝিয়েছিলাম বা আমার video দেখে উনি যতটা বুঝেছেন, আমার সঙ্গে সামনাসামনি কনভারসেশন করে তার থেকে আরও বেটার বুঝতে পারছেন। তার কারণ হচ্ছে এইটাই যে এক সামনাসামনি কনভারসেশন হচ্ছে, এবং তার থেকেও আরও বড় কারণ হচ্ছে তাকে মূল্য দিতে হয়েছে। নাহলে সাধারণত কি করি আমরা, ইউটিউব video গুলো যখন অফ টাইম থাকে, যখন ফ্রি টাইম থাকে, কোনো কাজ নেই, ইউটিউবে সোয়াইপ করতে করতে হয়তো বিছানায় শুয়ে রয়েছি, সোয়াইপ করতে করতে বা হয়তো বসে রয়েছি, সোয়াইপ করতে করতে সামনে কিছু একটা এলো, ক্লিক করে দেখে নিলাম, একটুখানি ভালো লাগলো লাগলো, না লাগলো না লাগলো, চললাম, মূল্য দিলাম না। মূল্য দেওয়াটা অত্যন্ত প্রয়োজন। যদি মূল্য মানুষ না দেয় তাহলে অত্যন্ত দামি জিনিসও মানুষের কাছে ফালতু জিনিস হয়ে যেতে পারে। যেমন জলের উদাহরণ দিলাম, হাওয়াও তাই। জল ছাড়া তাও তো মানুষ একদিন বাঁচতে পারবে, খাবার ছাড়া তো তিন চার দিন বাঁচতে পারে, জল ছাড়া তাও একদিন বেঁচে যাবে, এক দুদিন দুদিন। অক্সিজেন, হাওয়া কতক্ষণ? পাঁচ মিনিটে বেশিও নয়, পাঁচ মিনিটের বোধহয় বেশি বলে দিলাম আমি। তো দেখুন মানুষ কিভাবে এই জল আর হাওয়াকে দূষণ করে। কেন? কারণ এগুলো মানুষ ফ্রিতে পায়।
রাইট? তো ফ্রি জিনিসের মূল্য বুঝতে চায় না মানুষ, এবং এইটার পার্সেন্টেজ যদি বার করতে যাই তাহলে more than ninety nine percent হয়ে যাবে। এই কারণের জন্য পার্সোনাল কনসালটেশন সাকসেসফুল। আমি video তে যে আলোচনাগুলো করি পার্সোনাল কনসালটেশনে হচ্ছে তার থেকে একটু বেটার পাওয়া যেতে পারে এটাই যে ইনস্ট্যান্ট ব্রেনের মধ্যে যে সমস্ত ক্রস কোশ্চেনগুলো আসছে সেগুলো ইনস্ট্যান্ট ওখানে সলভ করে নেওয়া পসিবল, তাছাড়া সম্ভব নয়। আর এই স্বার্থে যখন মানুষের আঘাত লাগে যে যে জিনিসটা আমি ফ্রিতে পাচ্ছিলাম সেটার জন্য আমাকে আমাকে টাকা দিতে হবে, তখনই কৃষ্ণ হয়ে যায় কংস, তখনই ভগবান হয়ে যায় দৈত্য, তখনই সত্য হয়ে যায় মিথ্যা। এই যে যে ব্যক্তি আমাকে প্রশ্ন করে বলেছিলেন যে টাকার মূল্যে কোনো কিছু নয়, মানুষকে সাহায্য করাটাই উচিত আমি মানুষ বলে মনে করি। হ্যাঁ ঠিক আছে, একশো বার সত্যি, আমি ডিনাই করছি না। আপনি এক কাজ করুন তাহলে, যিনি এই কথাটা বলেছেন ওনাকে বলছি, বা এইরকম ধরনের চিন্তাভাবনা যাদের মধ্যে রয়েছে, আমি এই যে video বানাচ্ছি তাছাড়াও আমার নিজস্ব ব্যক্তিগত কাজ রয়েছে, সেগুলো বাদ দিন। আমি video তে যেমন আলোচনা করছি সেরকম আলোচনা করব, প্রত্যেক দিন একটা একটা করে video বানাবো, আমাকে যত মানুষ প্রশ্ন করবে আমি সেই উত্তরগুলোও দিয়ে যাবো, ঠিক আছে, ফ্রি অফ কস্টে। কিন্তু কিন্তু এই video গুলোকে এডিট করা, এই video গুলোকে শ্যুট করা, রাইট, এই video গুলোকে তৈরি করা, সেইগুলো ইউটিউবে আপলোড করা, তার কিওয়ার্ড রিসার্চ করা, তার থাম্বনেল তৈরি করা, রাইট, এই সমস্ত জিনিসগুলোর জন্য তাহলে আমাকে দু তিনজন লোক রাখতে হবে, আমার হেল্পিং হ্যান্ড রাখতে হবে। তো তাদেরকে মাইনে দিয়ে রাখতে হবে, ফ্রিতে তো কেউ করবে না। তো দু তিনজন এরকম হেল্পিং হ্যান্ড রাখতে গেলে মাসে মোটামুটি পঞ্চাশ পঞ্চান্ন কি ষাট হাজার টাকার মতো খরচা হবে। আপনি এক কাজ করুন, প্রত্যেক মাসে আমাকে ষাট হাজার টাকার মতো পাঠিয়ে দিন, আমি সমস্ত কিছু ফ্রিতে করে দিচ্ছি। আমার নিজস্ব এখানে কোনো চার্জেস নেই, আমি নিজস্ব এখানে কোনো পারিশ্রমিক ধরছি না। বলুন রাজি আছেন? এই সমস্ত প্রশ্ন করতে খুব ভালো লাগে না, এরকম করে অ্যাটাক করতে খুব ভালো লাগে যখন স্বার্থে আঘাত লাগে। কিন্তু তার বাইরে যারা দেখতে পারে বা দেখতে চায় বা দেখতে শেখে, উন্নতি তাদেরই হয়, বাকিদের হয় না। বাকিরা সারা জীবন ওই হা কেষ্ট হা কেষ্ট হা কেষ্ট করে ঘুরে বেড়ায়, জীবনে কোনোদিন কৃষ্ণ না দেখাও পায়, না উপলব্ধি করতে পারে, না বুঝতেও পারে। যে শেষ জীবনে আমার জীবন পুরোপুরি বৃথা। কংগ্রাচুলেশনস, ক্যারি অন, এই চিন্তা ভাবনা নিয়ে বসে থাকুন। স্বার্থ থেকে বেরিয়ে আসতে হবে, স্বার্থ থেকে না বেরিয়ে আসলে উন্নতি সম্ভব নয়।